সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল হালিশহর চট্টগ্রাম শাখার উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বায়তুল জান্নাত জামে মসজিদে আয়োজিত এ মিলাদ মাহফিলে সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী মোটর চালক দলের সদস্য সচিব মোহাম্মদ রকি এবং 27 নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান মোস্তফা। এছাড়া হালিশহর থানা মোটর চালক দলের আহ্বায়ক হজরত আলী, সদস্য সচিব মোহাম্মদ আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, মানুষের প্রেরণার প্রতীক। তার সুস্থতা আজ গোটা জাতির প্রত্যাশা। বক্তারা বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেন এবং দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। শেষে বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি, দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের, আমাদের সাবেক রাষ্ট্রপতির সহধর্মিণী, খুব অসুস্থ। ওনার জন্য আমাদের মোটর চালক দল চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে মিলাদ মাহফিল ও দোয়া। তো আমরা সবাই ওনার জন্য সুস্থতা, রোগমুক্তির জন্য মিলাদ মাহফিল এবং দোয়া করছি। আল্লাহ যেন ওনাকে শেফা দান করে এবং আমাদের মাঝে ফিরিয়ে দেয় সুস্থভাবে, উনি যেন আবার দেশ পরিচালনা করতে পারে।
Birchattola টিভিকে ধন্যবাদ জানাই। চট্টগ্রাম মহানগরী চালক দল কর্তৃক আয়োজিত আজকের এই তিন তিনবারের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং সুস্থতার কামনায় আজকের যে মিলাদ মাহফিলের আয়োজন করেছে, আমরা 27 নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি মহান রব্বুল আলামিনের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করি, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই মুহূর্তে খুবই আমাদের প্রয়োজন। দল মত নির্বিশেষে সারা বাংলাদেশের মানুষ তার জন্য মসজিদ, মন্দির, প্যাগোডা, বিভিন্ন উপাসনালয়ে প্রার্থনা করেছে এবং মসজিদে মসজিদে দোয়া করতেছে। এই মুহূর্তে আমি 27 নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে এই চালক দলকে ধন্যবাদ জানাই যে তারা একটি আমাদের তিন তিনবারের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মিলাদ মাহফিলের আয়োজন করেছে। আমাদের সবার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি সবসময় আপনারা নামাজ পড়ে প্রতিটি ওয়াক্তে সবাই দোয়া করবেন যেন বেগম খালেদা জিয়া আমাদের মাঝে আবার সুস্থ হয়ে দেশের রক্ষা করতে পারে এবং এই মুহূর্তে তাকে বিশেষ আমাদের প্রয়োজন। অন্তত এই নির্বাচনটা আমরা যেন দেখে বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা আল্লাহ রবুল আলামিন দান করে দেয়, এই প্রার্থনা করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল আজকে হালিশহর থানা কর্তৃক আয়োজিত। আজকে আমরা তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা মিলাদ পড়াইছি, দোয়া পড়াইছি। আমার মতন প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যত সংগঠন আছে, সবাই আমার এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া কামনা করবেন। আজকে দীর্ঘদিন আমার এই দেশনেত্রীকে ফ্যাসিবাদ সরকার আমার নেত্রীকে জেল খেটেছেন, বিষ ঢুকিয়ে দিয়েছেন শরীরের ভিতরে, আজকে সে মরণের পথে। আপনারা সবাই মিলে মুনাজাত ধরে প্রতিটি মসজিদে মসজিদে দোয়া পড়াবেন। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসি যেন দেখে যেতে পারে।
চালক দল থেকে আজকে আমরা মিলাদ মাহফিল আয়োজন করলাম। বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া প্রার্থনা করলাম। আমাদের 27 নম্বর ওয়ার্ড থেকে সকলে আসে আমাদেরকে সহযোগিতা করলো। আজকে আমরা এখানে মিলাদ মাহফিল আমাদের খালেদা জিয়ার জন্য সকলে মিলে আপনারা মসজিদে মসজিদে দোয়া করবেন, মাদ্রাসার ছেলেদেরকে নিয়ে সবাই মিলে দোয়ার আসর বসায় দিবেন। কেন আমাদের এই খালেদা জিয়া এই দেশের জন্য অনেক কিছু করেছে। ওনাকে জেলখানাতে বন্দি করে 16-17টা বছর যে নির্যাতন করছে, উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া বললে ভুল হবে, উনি জননেত্রীর মা। আজকে এই মাকে সকলে, এই মার জন্য সকলে আজকে এই মুনাজাত মসজিদে সকল মিলে করতেছে, এই মায়ের জন্য সবাই দোয়া করতেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে দোয়া করতেছে। সকলের কাছে একটা অনুরোধ, আপনারা সবাই আমাদের বেগম খালেদা জিয়ার জন্য, দেশনেত্রী, 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন।